বাড়ি বাড়ি কর বান্দা, বাড়ি তো তোমার নয়। আহা রে মা আসে গো, আহা চলে এসেছে গো। এই এই দাঁড়া তো, এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই দোকানটা বেশ ঝকঝকে, এখানে কিছু পাওয়া যায় কি দিয়ে? গত সপ্তাহে দিইনি বাবু। হ্যাঁ গো খাবা মা খালের আসো গো। আরে বাবু আসো আসো আসো।
বলো।
আরে বাবু গত সপ্তাহে আদায় এসেছিলাম, দিইনি গো, তোমার মা দিইনি। এ সপ্তাহে দাও বাবু, এক কাটা চাল আর 500 টাকা দাও।
ঠিক আছে, দাঁড়াও।
আর যদি না থাকে ফোন করে ব্যবস্থা আছে বাবু।
ঠিক আছে, দাঁড়াও নিয়ে যাচ্ছি।
যাও বাবু যা, তাড়াতাড়ি এসো বাবু, আমার আবার টাইম নেই। আমার বাবু টাইম নাই। সেই বড় ছেলের বাবু সেই আজকে দুটো লরির বায়না দেওয়া হয়েছে গো, এই লরি আনতে যাবো। হ্যাঁ আমি এই যেন তেন ফকর নাই বাবু, আমি ডিজিটাল ভিআইপি ফকর বাবু। 500 টাকা আর এই এক কাটা চাল নিয়ে আসো। আরে দে বাবু, এই ধর ধরো হে, তুই ধরতে পারো না কেন?
লাও খালাকে দাও।
হ্যাঁ দাও 500 টাকা দাও বাবু।
লাও।
ও জাল নাই তো?
আরে বাপু জাল হবে কেন?
গত সপ্তাহে বাবু 500 টাকা বাকি আছে। তোমার মাকে দেখি নাকি বাবু গো?
আমার মা কি হবে?
না
ও চাচা, তোমরা তো নজর খারাপ কেন?
বাবু, তোমার চাচি সেই সকালে ফিরে এসেছে, আমার এখন জানমন খারাপ করে না একটা।
ও চাচা, তুমি মেয়ে মানুষের ওপরে তো চোখ দাও কেন? এরকম করলে তো তোমার সাথে আমি ভ্যানলে আসবো না।
আর দেখা যাবে বাবু, যা এই আজকে দোকানে বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ ভালোই হয়েছে বাচ্চা কিনা।
আর যা আছে বাবু নিয়ে আমি দোয়া করে দেবো বাবু, নিয়ে আয়।
দাঁড়াও নিয়ে যাচ্ছি।
যা বাবু যা, তাড়াতাড়ি এসো বাবু, আমার আবার টাইম নাই। আয় বাবু আয়, তাড়াতাড়ি আয়, কেউ দেখে হলো মুশকিল আছে।
আরে গেলাম।
বাহ ভালো ছেলে, ভালো ছেলে। তোমার মাকে দেখছি না বাবু?
আমার মা কি হবে?
না মানে প্রতিদিন নিতে আসলে তো উনি দেয়, তাই একটু দেখতে আসেনি বাবু। হ্যাঁ আর টাকা করা ভাই ভালোই আছে।
শালা গো,
চাচা তোমার তো চোখটা খারাপ কেন?
বকে না হে,
আরে চাচা তুমি ভাই চাচিকে কি ভাবিকে কি বলবো?
আরে ভাই, বেশি বকিস নি, বেশি বকিস নি।
তুই যা, তোর মাকে একটু দেখা যাও না বাবু,
আমার মা কি হবে?
মারবে।
একটু দেখাও না গো, কবে থেকে দেখতে নি বাবু। বাবা রে শালা ছেলে নয় গো, একবারে সাদা কোনো কাঁচা লঙ্কা গো।
আরে চাচাকে মারো না চাচা।
চলো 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 চলো, পালা হচ্ছে গিয়ে।
আরে চাচা ভ্যান পালাও, চাচা ভ্যান পালাও।
আহা রে ও গো মা খালারা, আহা রে আসো গো মা খালারা, এ চলে এসেছে। কেন স্বামী মনে করে, কেন খালু মনে করে, কিছু দান করে যাবেন। আহা রে, তোমাদের জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি।
আর চাচা এই গ্রাম চাচা
আরে বকো না হে, বলছে না হে।
চাচা ঘুম আসছে, চাচা ঘুম আসছে গো।
হ্যাঁ, শালা 40 বিঘে ভুল করেছে, আর 10 বিঘে করতে হবে চাই চাই, তোমাদের লাগে তার হচ্ছে না রে।
চাচা লরি কখন কিনতে যাবা?
একটু ভারী জানি হে, হাটের মাঝে হাড়ি ভাঙো না, আগে আদায়টা করতে দাও।
ও চাচা কোন গলি?
বাবু এইদিকে এই ভাড়াটাই গত সপ্তাহে ঢোকা হয়নি বাবু, মেলা ধার আছে, ধার করা তুলি নেই। আসে সাবধানে, শালার গোষ্ঠী।
চাচা ভালো
আরে আসতে বাবু, উড়লি যাবে বাবু, একটু ঠেলে রে রে বাবু, একটু দোয়া করে দেবো রে বাবু, অচল মানুষ আমি। আহা আসতে, হা কই গো মা খালারা আসো মদরে, আমার গলাটা সামনে নেয় গো বাবু, সারাদিন বলতে বলতে। আহা হা, উল্টি যাই মতো হয়। আহা আহ আহ, চলো চলো বাবু, এ বাড়ি হইলো বাবু, আবার সে বাড়ি চেয়ে চিনতে লেগে করেছে বাবু।
চাচা মাথা ভেঙে যাবে না তো অল্প বয়সে?
বড় ছেলেটার 5 লাখ করে দিয়েছে, এ তোমাদেরকে ভাড়া করে আনি 200-500 টাকা 1000 টাকা দিই সব বাবু। আমি নিজে বড় ছেলে 5 লাখ করে দিয়েছি বাবু। আর মেজো ছেলেটা 40 বিঘে ভূমি আছে, আর 10 বিঘে বায়না করেছে, একটু চাই চিনতে দেখে করতে পারে কিনা। আরে লরির বায়না দেওয়া হয়ে যায় কি দেখি। ও মা খালারা, আহা রে, একটু দান খয়রাত করে যাবেন, একটু আমার দিকে তাকাবেন। বাড়ি বাড়ি কহর বান্দা, এ বাড়ি তো তোমার নয়। ছাতাটা তুলো হে, তুমি তো খড় বেলায় দুম ভরে খাবো, পান উঠে খাবো, মারি উঠে খাবো, মিষ্টি খাবো।
আরে চাচা ছাতা, চাচা ছাতা ভেঙে গেছে।
হ্যাঁ ড্রাইভার ওই বাড়িটা একটু দাঁড়াবো গো।
সামনেরটা
হ্যাঁ জানো হে,
আসলি রে।
তোমাদের গোষ্ঠী থাকে ওখানে পাউরুটি মিষ্টি খাওয়ালাম, তোমরা টানতে পারছে না। খালারা এই চলে এসেছে বাবু, এক ধামা চাল 5টা টাকা দিয়ে, 5টা টাকা নয় তো, 5টা টাকা চলে না বাবু, এখন 500 টাকা নিচে নিয়ে নে।
হ্যাঁ
আয় বাবু আয়, দে বাবু দে। হ্যাঁ এখন না দিলে হয় বাবু, গত সপ্তাহে বাকি আছে গো 500 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, যা শোধ হয়ে গেল বাবু, যা বাড়িতে আর কিছু নাই গো।
তোমার জেনে কি লাভ?
না মানে বলছিলাম ওই যদি বাড়িতে আর চাল ধান নাই গো।
না গো,
আরে বাবু থাকা আপনি আয়।
না গো, নাই গো।
এ ড্রাম খুব খারাপ গো, মানুষরা ছেলেরা ড্রাম খেয়ে খেয়ে তুমি একা মোটা হয়ে যায়, আমাকে কিছু দাও।
আরে হ্যাঁ না
হ্যাঁ আবার হাঁটছে দাঁত কেলি।
চলি যাই, হ্যাঁ বগল দাবাকে মেরে ফেল দেবো।
চ বাবু, নাহলে এ ড্রামের মতন ছেলে বাবু, ওপরে চাকরি বাস্ট হয়ে যাবো ফেলি চ।
শালার আমার আর এই ভিক করা হবে না রে বাবু। মনে করছিল যে 40 বিঘের পর এবার 50 বিঘে করবো, 10 বিঘে যা হয় ম্যানেজ করবো। শালার প্রতিবেশী খারাপ।
চাচা তুমি এই ভিক করে নিয়ে যাইছো, টাকা গুলোকে মসজিদে দাও না তুমি লাও?
এই বাবু তুমি ওই কথা ধানাই মানে কথা বললো না বাবু, তোমাকে এনেছে আমি ভাড়া করি প্রতিদিন 600-700 টাকা দাও। শুধু খিদি খিদি করো কেন? হ্যাঁ, খিদি খিদি করো কেন? আর তুমি আবার ফের জ্বালাইছো।
খিদি জ্বালাই পেট জ্বলে গেল।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ জ্বালাই না বাবু, তুমি তো যা করতে এসেছো তুমি করো।
ঠিক আছে।
হ্যাঁ
চাচা আমাকে মেরি মেরি মেরি।
আরে আহ, সাতকালে গিয়ে এককালে দাঁড়াইলো বাবু। এই বাড়িটা দিল না গো, ওই বাড়িটা ধার আছে গো, ওটা চলো গো দেখি।
চাচা খিদলেই তো বিরিয়ানি খাবো।
আরে বাবু পরের বাড়ি বিরিয়ানি কোথায় ভাবো রে? চায়ের দোকানে পাউরুটি খালাম, পাউরুটি মিষ্টি ঝোল খালাম বাবু।
চাচা আবার খিদলেই তো বিরিয়ানি খাবো।
আরে সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী তুমি কত খায় হয়। ওই বাড়িটা একটু দাঁড়াই বাবু। আরে বাবু চার্জার চো বাবু, চাপা চাপি লেগে গেছে বাবু, সকাল থেকে টয়লেট করে নেওয়া থাকা যাচ্ছে না, পেটে মোচড় দিয়েছে বাবু।
আর চলো।
আহা রে আহা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে গাড়ি ভাই। কেউ আসো নাকি গো বাড়িতে?
আসছি গো।
আসো বাবু, আসো আসো আসো। বাবু তোমাদের বাড়ি একটু টয়লেট আছে গো?
টয়লেট তো নেই চাচা।
আর টয়লেট মনে করো হাগা ঘর,
ও হাগা, হ্যাঁ চাচা ভালো হাগা ঘর আছে, আসেন।
হাগা ঘর আছে নাকি? সময় ছেড়া বেড়া হইলেও চলবে রে বাবু, আর থাকা যাচ্ছে না, পেটে মোচড় লেগেছে গো। হ্যাঁ
আসি চাচা, আসে আসে।
আরে
চাচা চিনতে পারবেন তো?
আরে বাবু সর, আরে বাপরে, বাবা রে শালা, ও ও মরিস রে।
চাচা পড়ে গেছে রে।
সাথে পরে পড়িনি বাবু, অর্ধেক বেরিয়ে গেছে, ছাড় বাবু আগে। হ্যাঁ হ্যাঁ একটু শান্তি হইল। আহ পায়খানা না কি রে বাবু? হ্যাঁ এ পায়খানাটা কাদের গো? না মানে বলছিলাম এসব পায়খানা হইলো বাবু?
এই পায়খানাই আমাদের চলে।
বাবু আমাদের পায়খানা 10 ফুট ভাই 15 ফুট পায়খানা বাবু।
ও তোমরা বড় লোকের বড় লোকের বড় বড় ব্যাপার।
মোজাক, ওই হে শোনো, মোজাক করা আছে, আবার একটা আয়না আছে, আবার সোনার ফ্রেম দিয়ে বানানো বাবু। এইসব পায়খানা পায়খানা থাকো, শুধু বিপদে পড়ে একটু কি করলাম গো, ওটা হাগু করলাম বাবু। ও আর রান্নার সময় লাগে কড়াই আর খুন্তি। হ্যাঁ হাগু করে আমি পেয়েছি শান্তি। হা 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 রে, এ গাড়ি এলো ভাই, গাড়ি চালাও।
চলো চলো পেছু বাপু।
ঠিক আছে ঠিক আছে
কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া। মারে মা জননী আমার, তোমাদের সংসারে যা আছে সব আমাকে দিয়ে দাও মাগো। তোমাদের সংসার করে কি হবে মা, সব আমাকে দিয়ে বড় লোক বানিয়ে দাও। আমি তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আর 10টা বাড়ি ঘুরি বাবু, তাহলে 50,000 মতো হবে। আজকে বেশ কাজ হয়েছে, চলো।
ঠিক আছে চাচা, লাস্টে একটা বিরিয়ানি খাওয়াই খাবো।
এটা
চাচা আবার খিদে লেগে গেছে।
এই সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী তুমি খিদে করো কেন, খিদে করো কেন, খিদে করো কেন তুমি?
আরে চাচা,
হ্যাঁ, সব সময় খিদে খিদে করে তোমার পেটে কি তোমার থাক আর বললাম না,
মারামারি করো না,
চাচা মেরিয়ে ব্যথা করে দিল।
ব্যথা করবে না মানে? তুমি সমুদ্রের গোষ্ঠী পাউরুটি খাওয়ালাম, আধখান মিষ্টি খাওয়ালাম, হ্যাঁ, আর সমানে তুমি বিরিয়ানি খাবো খাবো করছো, সব ফকিরের বাড়িতে বিরিয়ানি থাকে?
আরে চাচা শোনো, কাল থেকে আর আইবো না, কাল থেকে আর আইবো না।
হ্যাঁ,
আর চাচা শুনিয়ে ফেলবে ওরা।
বাবারে চাচা,
ভিক করতেছি বলে আমার মান সম্মান নাই। হ্যাঁ, এ বাড়িটা সেদিন দিয়ে বাবু, এবারে 50,000 টাকা দিয়েছে, এ বাড়িটা আগে নেবো না, চলো আসতে চলো বাবু। টান সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী তুমি রাস্তায় সমানে ইয়ে খাবো উইয়ে খাবো করে সময় ধুম ভরে খেয়ে তুমি টানতে পারছো না। হ্যাঁ, মানে এই সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী তুমি সমানে খাইয়ে খাইয়ে নামো হে ঠালো।
ও বাবা রে, আরে
দাঁড়া, ওই বাড়িটা আমি নিয়ে আসি।
চাচা একটু বিড়াল আছে দেখবা,
আবার বিরিয়ানির কথা বলি এবার তোর লাড়ি ছিঁড়ে দেবো। হে
এবার আর কি দেখে চাচা।
কেউ আছে গো বাপু? আরে বাপু এইদিকে আসবি তো কথা বলবো।
হ্যাঁ বলো।
বলছি ভিক্ষুকরা বাড়িতে কেউ নাই গো?
আছি গো আমি।
তুমি ওই ভিক্ষুক নিয়ে আসো বাবু, 500 টাকা আর ওই এক কাটা চাইলে আসো বাপু, যা।
হুম, ঠিক আছে যাইছি গো।
এত দেরি করছে কেন রে বাপু, আসছে না কেন বাপু? একবার টয়লেট করলাম, আবার চাফা চাফি লেগে গেছে, এমনিতেই দেরি হয়ে গেছে, আসছে না কেন রে বাপু?
যাবো লাও।
বাবা রে বাপু, মেলা টাকা দিয়েছে গো, বেঁচে থাক। তোমার বিয়ে সাথে হয়েছে নাকি গো?
কেন গো?
হ্যাঁ না মানে বলছি বাপু, সে সকালে বেরিয়েছে বাপু, আমার আবার মেয়ে ছেলের হাতে ছাড়া পানি হচ্ছে না বাপু।
কেন বলছো তুমি?
ওরে বাবা রে, ওই বাবা রে,
আরে কি হলো গো চাচা, কি হলো? ওঠো ওঠো ওঠো।
একটা গিয়েছে বাপু, একটা গেছে, দুটো ছেলে একটা গলে গেছে।
চাচার চাচার কুসুম গলি গিয়েছে মানে?
গিয়েছে না তুই ওইটা বলা যাবে না গো।
চাচা উঠো চাচা, চাচার কুসুমটাই গলি গেল গো।
ও সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী জীবন আর আমি কোনোদিন ইয়ে করতে আসবো না গো, আদায় করতে আসবো না।
চাচা উঠো।
আরে দাঁড়া বাবু, আমার টনটনি খুলি যাচ্ছে বাবু, টনটনি খুলে যাচ্ছে।
আরে সুমন ছেলে আসা ভারী কেমন যায় কিনা। চাচা বেশ বড় কুসুম তো।
কুসুম বড় হবে না হে? হ্যাঁ, আমি তাল ফাঁকা হয়ে গেছে, আমার কুসুম কি ছোট হবে?
আরে চাচা এটা গেল।
হ্যাঁ, তোমাদের কানে পড়ে আমার কুসুম কুসুম সব গেল, সব হারালাম।
চাচা চলো চাচা।
আমাকে ঢোলিল বাড়িতে বাপু।
আর দাঁড়া ওয়াশ করে লে। আরে চাচা ছাতা নাই চলে।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে X TV BANGLA. অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, কেননা আপনারা পাশে না থাকলে আমরা হয়তো নতুন নতুন ভিডিও বানাতে পারবো না। আর আশা করছি আমরা সামনের দিনে যেসব ভিডিওগুলো বানাবো একটু এর থেকে একটু কোয়ালিটি ভালো করে আপনাদেরকে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর সেটা দেখার জন্য আপনাদের সহযোগিতা একান্ত দরকার, কেননা আপনারা না থাকলে হয়তো আমরা ভিডিও বানিয়ে বাকি করব। তাই চাচ্ছি আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের টিমদের জন্য একটু দোয়া করবেন। আর কি বলবো, আমাদের পাশে থাকাটাই আপনাদের জরুরি মনে করি। তো নাফিস, তুমি কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আমার নাম নাফিজ ইকবাল। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ফেসবুক পেজকে আপনারা সবাই ফলো করবেন আর আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি আর আপনাদেরকে আনন্দ দিতে।